চোদ্দ শাবানের রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে। যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
আবারও বলছি, শবে বরাত বলছি, আপনারা রাগ করেন না। নেসফে শাবানের রাত্রিতে, মধ্য শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, এটা সহিহ হাদিস।
শবে বরাত পনেরোই শাবান এটা একটা বানাওয়াট নাম। শবে বরাত পনেরোই শাবান এটা একটা বানাওয়াট নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিসফ শাবান, অর্ধ শাবানের রাত্রিতে ইয়ানজিলুল্লাহু সুবহানাহু তাআলা ইলা সামাই দুনিয়া, নিচের আসমানে নেমে আসেন এবং মানুষকে তিনি ক্ষমা ঘোষণা করেন। এই হাদিসকে শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছে। এই হাদিসকে শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ হাসান বলেছে। এই হাদিসকে ইমাম ইবনে হিব্বান হাসান বলেছে। এই হাদিসকে ইমাম মুনজিরি হাসান বলেছে।
শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে যে ইবাদত, এটা আমলে সলে নয়, এটা হচ্ছে বিদাতি আমল। কি আমল?
শবে বরাতের ব্যাপারে হলো সে রাত খুব মর্যাদাপূর্ণ রাত, সে রাতে আল্লাহ ক্ষমা করে দেবেন, এই হাদিসটা সহিহ। আল্লামা নাসিরুদ্দিন আলবানীও বলেছেন সহিহ।
শুধু পনেরো তারিখ পক্ষে কোন সহিহ হাদিস নাই।
শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্র, অর্থাৎ মধ্য শাবানের রাত্রিটা, এটা আমাদেরই সাবকন্টিনেন্টে বলা হয় শবে বরাত।
ঐতিহাসিকভাবে যতটুকু আমাদের জানার সুযোগ হয়েছে, ঠিক এইরকম শবে বরাত নামে যেটা করেছেন ওটা আরো জাল, আরো অস্তিত্বহীন।
শবে বারাআত শব্দটি হাদিসে নেই। হাদিসে আছে লাইলাতুল নিসফি মিন শাবান, অর্থাৎ শাবান মাসের মধ্যম রজনী। এটাকেই আমাদের উপমহাদেশের পরিভাষায় বলা হয় শবে বারাত। যেমন নামাজ শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই, কোরআন হাদিসে আছে সলাত। তাই বলে কি আমরা নামাজ কায়েম করব না? অনুরূপভাবে রোজা শব্দটি কোরআন হাদিসের কোথাও নেই। কোরআন হাদিসে আছে সওম বা সিয়াম। তাহলে কি আমরা রোজা রাখবো না? অবশ্যই রাখবো। অনুরূপভাবে যদিও শবে বারাআত শব্দটি কোরআন হাদিসে নেই, আছে লাইলাতুল নিসফি মিন শাবান, তাই শবে বারাআত নামক ফজিলতপূর্ণ রজনীতে এবাদাত উপাসনা করায় কোনো অসুবিধা নেই।
হযরত, শবে বরাত কথাটির মানে কি?
শবে বারাআত মানে মুক্তি রজনী। এই শবে বারাআত কথাটি দুটি শব্দ দ্বারা গঠিত, সব আর বারাআত। সব কথাটি ফার্সি শব্দ, এর মানে হলো রজনী।
আর বারাআত কথাটি আরবি শব্দ, বারিআ ইয়াবরাউ মিন বাবি সামিয়া ইয়াসমাউ বারাআতাম মিন কাজা, এর মানে কোনো কিছু থেকে মুক্তি পাওয়া, নাজাত পাওয়া। অতএব শবে বরাত মানে মুক্তি রজনী। যেহেতু এ রাতে বান্দারা গুনাহমুক্ত হয়, আল্লাহ তাআলা অসংখ্য বান্দাকে জাহান্নাম থেকে মুক্তি দেন, তাই এ রজনীকে শবে বরাত তথা মুক্তি রজনী বলা হয়।
এক শ্রেণীর মানুষ বলেন ইসলামে শবে বরাত বলে কিছুই নেই, শবে বরাতের ফজিলত সম্পর্কে নাকি কোনো সহিহ হাদিস পাওয়া যায় না। শায়েখ, এ সম্পর্কে আপনি কি বলেন?
যদি মেনে নেওয়া হয় শবে বরাতের ফজিলত সম্পর্কে কোনো সহিহ হাদিস বর্ণিত নেই, তাহলে এটা তো অস্বীকার করার জায়গাই নেই যে শবে বরাতের ফজিলত সম্পর্কে বহু জয়ীফ হাদিস বর্ণিত আছে। আর পূর্বের সমস্ত মুহাদ্দিসগণ এ বিষয়ে একমত যে আমলের ফজিলতের বিষয়ে জয়ীফ হাদিস অবশ্যই গ্রহণযোগ্য। সুতরাং শবে বরাত অস্বীকার করার কোনো জায়গাই নেই। উপরন্তু শবে বরাতের ফজিলত সম্পর্কে সহিহ হাদিস আছে, অতএব যারা বলছেন এ বিষয়ে কোনো সহিহ হাদিস পাওয়া যায় না, এটা তাদের ভুল সিদ্ধান্ত।
যেমন এই রাত্রে অনেকে বিশেষ বারো রাকাত নামাজ পড়ে, বলে এটা শবে বরাতের নামাজ। শবে বরাতের আলাদা কোনো নামাজ, আর আসতে বলেন, শবে বরাতের আলাদা কোনো নামাজ। আপনি যত ইচ্ছা নফল নামাজ পড়বেন, সালাতুল লাইলি মাসনা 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 ফাসাইদান। ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানে হাদিস এনেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সালাতুল লাইলি মাসনা মাসনা ফাসাইদান, আপনি এশার নামাজের পর দুই রাকাত দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে যত ইচ্ছা নফল নামাজ পড়বেন, কোরআন তিলাওয়াত করবেন, আফজালুজ যিকরি তিলাওয়াতুল কোরআন, কোরআন তিলাওয়াত করবেন, আফজালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, কিছু সময় বারো তাসবির জিকির করবেন। শবে বরাত কেন্দ্রিক আমাদের সমাজে লাইলাতুল বারা কেন্দ্রিক বাড়াবাড়িও আছে, ছাড়াছাড়িও আছে। একদল আছে এরা বলে শবে বরা, লাইলাতুল বারা বলতে কিচ্ছু নাই। আবার আরেক দল আছে শবে বরাতে এমন কাজ করে যে কাজগুলো শরীয়তে নাই। ইসলামী শরিয়ায় বাড়াবাড়িও করা যাবে না, ছাড়াছাড়িও করা যাবে না। লাইলাতুল বারা আছে কিনা, আমাদের সমাজে যে সকল ভাইয়েরা বলেন লাইলাতুল বারা নাই, তাদের একজন শীর্ষ শায়েখ আছেন আপনাদের গ্রহণযোগ্য আলেম নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ। আমরা গালি দিই না, আমরা রাহিমাহুল্লাহ বলি, দোয়া করি যে আল্লাহ তার উপর রহম করুক, ঠিক আছে না? আল্লাহ তার প্রতি রহমত নাজিল করুক।
আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস নসিব করো। নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কিতাব, দুইটা কিতাবের আমি রেফারেন্স দিব। একটা হলো সহিহুত তারগীব, ইমাম মুনজিরি রাহিমাহুল্লাহ আর তারগীব ও তারহিবকে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ দুই ভাগ করেছেন। একটা হলো সহিহুত তারগীব আর আরেকটা হলো জয়ীফুত তারগীব। সহিহুত তারগীবে আলবানী রাহিমাহুল্লাহ ওই সহিহ হাদিসগুলো জমা করেছেন, আর জয়ীফ হাদিসে জয়ীফ হাদিসগুলো জমা করেছেন। সহিহুত তারগীবে নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ চারটা হাদিস এনেছেন। এর ভিতর এক নম্বর হাদিস হলো হযরতে মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যে হাদিস ইমাম ইবনে হিব্বান রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানে এনেছেন। সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, যে হাদিসকে ইমাম তবরানী রাহিমাহুল্লাহ আল মুজামুল কবিরে এনেছেন, যে হাদিসকে ইমাম তবরানী রাহিমাহুল্লাহ আল মুজামুস সগীরে এনেছেন, যে হাদিসকে ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ মাজমাউজ জাওয়াইদ ওয়া মানবাউল ফাওয়াইদে বর্ণনা করেছেন। বর্ণনা করে বলেছেন রাওয়াহুত তবরানী ফিল কবীরি ওয়াস সগীরি, যে ইমাম তবরানী রাহিমাহুল্লাহ এই হাদিস আল মুজামুল কবীরে বর্ণনা করেছেন, ইমাম তবরানী রাহিমাহুল্লাহ এই হাদিস আল মুজামুস আওসাতে বর্ণনা করেছেন। ওয়া রিজালুহুমা সিকাত, বর্ণনাকারী সবাই বিশ্বস্ত, অর্থাৎ এই হাদিস সহিহ। এই হাদিসকে সহিহ বলেছেন, এই হাদিস আসলান ভিত্তি আছে বলেছেন ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ। এই হাদিসকে রিজালুহুমা সিকাত বলেছেন ইমাম হাইসামি রাহিমাহুল্লাহ। তারপরে এই হাদিসকে শায়েখ শুআইব আরনাউত রাহিমাহুল্লাহ সহিহ ইবনে হিব্বানের টিকায় বলেছেন হাদা হাদিসুন সহিহুন বিশাওয়াহিদিহি, অর্থাৎ এই হাদিসের আরো এই হাদিসের প্রামাণিকতার পক্ষে আরো অনেকগুলো হাদিস রয়েছে, সবগুলো মিলে এই হাদিসটি সহিহ। সহিহ হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শুনো, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে লাইলাতুন নিসফি মিন শাবান যখন আসে, শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত আসে, জানো আল্লাহ কি করেন? ইয়ানজুরুল্লাহ ইয়ানজুরুর রব, আল্লাহ রাব্বুল আলামিন ইয়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ রাব্বুল আলামিন তার পুরা সৃষ্টির দিকে রহমতের দৃষ্টিতে তাকান। ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন, যাদের অন্তরে শিরিক আছে, যারা শিরিক করে তাদেরকে ছাড়া, অপর মুসলমানের প্রতি বিদ্বেষ রাখে তাদেরকে ছাড়া বাকি সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন ওই রাতে মাফ করে দেন।